আবারও চলে আসলাম গোপালগঞ্জে মেসার্স বিসমিল্লাহ মোটরসে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি অনেক ধরনের বাইকের ভিডিও দেখানোর চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতে আপনাদের ছোট বড় যাদের যে বাইক দরকার সব বাইক এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর আজকের এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে আমাদের কাছের এক বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে মূলত বাইকের দামটা কিরকম আছে আমাদের দর্শকদের জন্য বর্তমানে?
এখন বাইকের বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ সবার সাধ্যের ভিতরেই আছে। আমার মনে হয় যে এখন একটা ভালো বাজার যাচ্ছে।
বাজার যাচ্ছে। আচ্ছা
দেশের অর্থনৈতিক অবস্থার উপরে ভিত্তি করে মোটামুটি এখন সহনশীল পর্যায়ে আছে গাড়ির বাজারটা।
আচ্ছা আচ্ছা। মূলত এখানে লোকেশনটা একটু আমার দর্শকদের একটু বলে দেন।
এটা লোকেশনটা হচ্ছে পাঁচুড়িয়া নিউ মার্কেটের অপোজিটে, জেলা পরিষদ ডাক বাংলোর উল্টা পাশে।
উল্টা বাচ্চা। আচ্ছা
আমাদের এই মার্কেটটার নাম হচ্ছে শেখ নাসির উদ্দিন সুপার মার্কেট।
আচ্ছা,
আমাদের এই পাশে হচ্ছে উত্তরা মোটরসের শোরুম বাজাজ যেটা।
ওকে,
এই প্রতিষ্ঠানটার বয়স প্রায় 20 বছর যাবৎ এখানে।
20 বছর যাবত। আচ্ছা,
আর আমরা তার পাশে এখানে আমরা এক্সচেঞ্জ বাইকের শোরুম করেছি, যেটা second hand bike, অর্থাৎ
exchange second hand bike, এখানে কি বাইক এক্সচেঞ্জের সুবিধা রয়েছে?
এক্সচেঞ্জের সুবিধা রয়েছে।
রয়েছে,
আপনি যে কোনো বাইক নিয়ে আমাদের দিয়ে আমাদের একটা নিতে পারবেন।
নিতে পারবো। আর
সেক্ষেত্রে আপনার যেটা চয়েস হবে, আপনারটা যে বাইকই হোক আমরা ওটা কিনবো।
ওটা কিনবেন। আচ্ছা, আর যাই হোক, আমাদের প্রথমত আর সুজুকি জিক্সার এসএফ থেকে শুরু করি ভাই। এটা
এটা 2024-এর একদম লেটেস্ট মডেল।
একবার লেটেস্ট মডেল। আচ্ছা,
হ্যাঁ, সুজুকি লাস্ট ভার্সন 2024-এর একদম নতুন বাইক, অন টেস্ট অবস্থানে আছে।
নতুন অন টেস্ট অবস্থানে আছে,
মাত্র 1100 কিলোমিটার চলছে এই বাইকটা, মাত্র 1100 কিলোমিটার চলছে।
1100 কিলোমিটার
এরপর যিনি কিনেছিল, আসলে দুর্ভাগ্যবশত ওনার নতুন এই গাড়ির প্রাইসটা আছে 3,50,000।
চলছে, 3,50,000 শোরুমের দাম।
জি, এটা হচ্ছে শোরুমের দাম। আমাদের কাছে যদি কেউ আসে তাহলে আমরা তাকে অন্তত একটা ভালো ডিসকাউন্ট দিতে পারবো, যেটা ধরেন 3,20,000 টাকা আমি এই গাড়িটা তাকে দিয়ে দিতে পারবো।
ওকে, দিয়ে দিতে পারবেন। আর যারা আমার ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য তো স্পেশাল কিছু থাকবেই।
তার ইনশাআল্লাহ তাদের জন্য আর একটা ডিসকাউন্ট আমি দিব আপনার সম্মানার্থে।
আচ্ছা,
যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য আমি আরো একটা ডিসকাউন্ট ইনশাআল্লাহ করে দিব।
ইনশাআল্লাহ করে দেবেন। আচ্ছা,
এই গাড়িটা একদমই নতুন কন্ডিশন আছে, মাত্র 1100 চলছে, একটা সার্ভিসও তারা নেয় নাই।
একবার নেই নেই, মানে নতুনের বিকল্প হিসেবে আপনি এগুলো নিতে পারেন একবারে।
শুধুমাত্র তারা মোবিলটা চেঞ্জ করছে। 300 কিলোতে একটা মোবিল, 600 কিলোতে একটা মোবিল, আর 1000 কিলোতে আরেকটা মোবিল, এই তিনটা মোবিল চেঞ্জ করছে।
আচ্ছা,
এখনো কোম্পানি থেকে কোনো ফ্রি সার্ভিসও নেয় নাই, টোটাল ধরা রয়েছে সার্ভিসটা।
ফ্রি সার্ভিসও নেয়নি, পুরো সার্ভিস রয়েছে। তারপর আমরা এই পাশে একটা বাইক দেখতে পাচ্ছি, বাজাজের পালসার।
এটা হচ্ছে পালসার। হ্যাঁ, এটা হচ্ছে 2019-এর মডেল পালসার, সিঙ্গেল ডিস্ক, এটাও অনেক ভালো কন্ডিশন, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, এই বাইকটা আমাদের কাছ থেকে নিলে আমরা এটার আস্কিং প্রাইস রাখতেছি 1,30,000।
1,30,000।
জি জি জি, এটা নাম্বার করা 10 বছরের কাগজ, খুবই সুপার ফ্রেশ।
এটা কি নাম্বার করা ভাইজান? 10 বছরের নাম্বার করা, গোপালগঞ্জের নাম্বার, ফুললি সুপার ফ্রেশে আছে বাইকটি।
জি জি,
এটা রান করছে কত কিলো ভাইজান?
এটা 7200 কিলো, 7200 কিলো।
7200 কিলো রান করছে। ওকে, তারপর আমরা নেক্সট কোন বাইকটা দেখবো?
জি জি জি, এইটা আছে আমাদের আরো একটা স্পেশাল গাড়ি, এটা হচ্ছে Yamaha FZ version 3 deluxe, একদম আপডেট বাইক।
FZ version 3 deluxe, যেটা আপডেট এই বাইকটা, একবারে আপডেট যে বাইকটি।
এটা হচ্ছে 2023-এর গাড়ি।
আচ্ছা,
এটা আমাদের কাছে সুপার ফ্রেশ কন্ডিশন।
সুপার ফ্রেশ কন্ডিশন আছে,
এই গাড়িটা মাত্র 4200 কিলোমিটার রান করছে। এটা 2 বছরের পেপারস করা আছে বিআরটিএ থেকে, 2 বছরের গোপালগঞ্জের digital number plate, smart card.
2 বছরের পেপারস করা আছে,
এই গাড়িটায় এছাড়াও অন্তত 8 থেকে 10 হাজার টাকার এই গাড়িতে ডেকোরেশন খরচ করছে।
স্মার্ট কার্ড,
যে কিনেছিল সে খুব শৌখিন মানুষ, সে অত্যন্ত সকালা মানুষ, সে তার বাইকরে সর্বোচ্চভাবে সাজানোর চেষ্টা করছে।
দেখাশোনা খরচ করছে, শৌখিন মানুষ চেষ্টা করছে।
এখানে অনেক আউটের অনেক কিছু, এই যে একটা হ্যান্ড সুইচ আছে, জি, যেটা সে লাইট সুইচটা এটা দারাজের থেকে সে নিয়েছে 1500 টাকা দিয়ে।
আচ্ছা, হ্যান্ড সুইচ আছে একটা, 1500 টাকা দিয়ে। আচ্ছা,
এছাড়াও এই পাশে তার এই যে ইসের ইয়ার গার্ডটা, এরপরে শাড়ি গার্ড আছে, এরপরে স্পেশাল একটা বাম্পার লাগাইছে সে।
স্পেশাল একটা বাম্পার লাগানো আছে, এই যে
জি জি, স্পেশাল বাম্পার লাগানো আছে, সাইলেন্সার কাভারটা লাগানো আছে, খুবই মানে একদম অরিজিনাল এসএস এর।
মানে শৌখিনতা হিসাবে মানে যত যা প্রয়োজন সবকিছু লাগাইছে।
জি, সর্বোচ্চ সে চেষ্টা করছে তার বাইকটাকে সর্বোচ্চ ভালো করে সাজানোর জন্য।
আচ্ছা, এটা প্রাইসটা কত কি দিচ্ছেন ভাইজান?
এইটার প্রাইসটা আমরা, এটা আমাদের আস্কিং প্রাইস 2,65,000। এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, স্পেশাল ডিসকাউন্ট তাদের জন্য, শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে, অবশ্যই থাকবে। ভিডিও দেখে আসলে অবশ্যই যারা কল করবেন অবশ্যই তারা অবশ্যই আমার চ্যানেলের নামটা বলবেন, তাহলে তাদের বুঝতে একটু সুবিধা হবে আর কি।
জি জি, সুবিধা হবে।
ওকে, তারপর একটা বাইক দেখবো আমার সুজুকি জিক্সার মনোটন,
জি জি, মনোটন, এটাও একদম নতুনের মতো গাড়ি, একদম বলতে পারেন নতুন, প্যাকেটও খোলা হয় নাই। এই গাড়িটা একদম প্যাকেট করা আছে, ইনটেক অবস্থায় আছে।
কোনো প্যাকেট ইনটেক অবস্থানে আছে,
এটাও মাত্র 1100 কিলোমিটার চলছে, মাত্র 1100 কিলোমিটার চলছে।
1100 কিলোমিটার মাত্র চলছে,
এও অনেক শৌখিন মানুষ, সে তার এখানে অনেক ডেকোরেশনের অনেক কিছু সে লাগাইছে, সেও 4-5-6 হাজার টাকা খরচ করছে তার ডেকোরেশনে।
অনেক কিছু লাগিয়েছে। আচ্ছা,
এটা অন টেস্ট অবস্থায় আছে মাত্র।
দেখা যায় বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে নাম্বার করে নিতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলায় সে নাম নিজের নামে নাম ট্রান্সফার করে মানে রেজিস্ট্রেশন করে নিতে পারবে।
নাম্বার নিতে পারবে। ওকে, এটা প্রাইস কত কি দিচ্ছেন?
এটার আস্কিং প্রাইস আমাদের কাছে হচ্ছে 1,85,000 টাকা, 1,85,000 টাকা, যার নতুন দাম আছে 2 লক্ষ টাকা, 1,99,950 টাকা দাম আছে।
1,85,000 টাকা মাত্র।
এই যে 15,000 টাকা আমরা তাকে ডিসকাউন্ট করতেছি, এটা অল্প চলছে, এটাও সম্পূর্ণ ফ্রি সার্ভিস ধরা রয়েছে, এটাও কোনো সার্ভিস নাই।
এখন ঠিক আছে, একবারে অন টেস্ট অবস্থায় আছে, ফ্রি
আপনার এই ভিডিও দেখে যদি কেউ আসে, আমি তার জন্য আরো একটা ডিসকাউন্ট ইনশাল্লাহ করে দেব।
ইনশাল্লাহ করে দেবেন। আচ্ছা, আর তারপরে পিছে একটা বাইক আছে হোন্ডা হর্নেট, এটা কত মডেল ভাইজান?
হর্নেট, জি, এটা হচ্ছে 18 মডেল।
18 মডেল। আচ্ছা,
জি জি, এটা হোন্ডা হর্নেট 18 মডেল, খুলনা মেট্রো ল, এটা 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ করা আছে,
জি, এটা 10 বছরের কাগজ করা আছে, বিআরটি এর কাগজ। এই গাড়িটা আমরা যেই নিক, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি।
আপনার এই গাড়িটা আমাদের আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, তার দাম আছে অনলি 1,30,000 টাকা, অনলি 1,30,000 টাকা।
1,30,000 টাকা। ওকে,
জি, এই ভিডিও দেখে যে আসবে।
এটা রান করছে কত কিলো ভাইজান?
এটা রান করছে হলো 35,000 কিলো, 35,000 কিলো।
35,000 কিলো রান করছে। ওকে, আর তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা, এফজেড ভার্সন 3,
জি জি, ভার্সন 3, এটা হচ্ছে 2019-এর মডেল।
2019-এর মডেল।
জি, এটা 2 বছরের কাগজ করা আছে, ঢাকা মেট্রো ল 472851।
আচ্ছা, ঢাকা মেট্রো নাম্বার করা আছে।
জি জি,
এটা আপনার রান করছে কিরকম কি?
এটা রান করছে হলো 14,256 কিলো, 14,256 কিলো।
256 কিলো।
আমরা এখনো গাড়িটা ওয়াশ করি নাই, গাড়িটা নিয়েছি, এখনো ক্লিন করে আমরা আমাদের ডিসপ্লে করব, সেটা এখনো করা হয় নাই।
এখনো ওয়াশ করানো হয়নি বিধায় একটু করা হয়নি। ওকে,
এই গাড়িটা আমাদের আস্কিং রেট হচ্ছে 1,80,000 টাকা। এই গাড়িটা মাত্র 1,80,000 টাকা আমাদের আস্কিং রেট।
1,80,000 টাকা। আচ্ছা ভাইজান, এখানে নাম ট্রান্সফারটা কিভাবে কি করে থাকেন বর্তমানে?
নাম ট্রান্সফারের সম্পূর্ণ দায়িত্ব আমরা নিয়ে থাকি বিআরটিএ থেকে। আমরা আমাদের যে গাড়িগুলো এখানে আছে সবগুলোই আমরা ফার্স্ট পার্টি থেকে কিনেছি।
প্রথম মালিক থেকে কেনা আর কি। আচ্ছা,
আমাদের এখানে প্রথম মালিক ছাড়া আমরা গাড়ি কিনতেছি না আপাতত। আমাদের নতুন শোরুম, আমরা চেষ্টা করতেছি মানুষের কে সেবা দেওয়ার জন্য।
ওকে, সেবা দেওয়ার জন্য
একদম চাওয়া মাত্র আমরা তাকে এই নাম ট্রান্সফারের জন্য ফার্স্ট পার্টিকে কল করে আমরা ইতিমধ্যে এই শোরুমের বয়স হচ্ছে মাত্র 1.5 মাস, আমরা প্রায় 20টা গাড়ি সেল করেছি, তার ভিতরে 5-6টা গাড়ি অলরেডি নাম ট্রান্সফার করেও দিয়েছি।
1.5 মাস। আচ্ছা আচ্ছা, করে দিয়েছে। ওকে, আর তারপর আমার নেক্সট কোন বাইকটা দেখবো?
এই যে দেখেন FZX, যেটা একদম লেটেস্ট FZX, যেটাকে অনেকে মানে হট কেক বলে।
ইয়ামা FZX।
এই কালারটা বাজারে খুবই রেয়ার।
খুবই রেয়ার একটি কালার,
এই কালারটা খুবই ডিমান্ডেবল একটা কালার। FZX এর ভিতরে সবচেয়ে ডিমান্ডেবল কালার, সবচেয়ে ডিমান্ডেবল গাড়ি এটা বর্তমানে। এটা খুব আরামদায়ক, কমফোর্টেবল, এবং এটার সাথে সব বয়সী মানুষেরই এই গাড়িটা খুব পছন্দ। এই বাইকটা সবাই খুব পছন্দ করতেছে বর্তমানে।
পছন্দের আর কি।
এইটা জি জি জি, এটা একটু সিনিয়র বলেন, ইয়াং বলেন, এটা যেমন ফ্যাশনেবল তেমন আরামদায়ক।
আবার দেখা যায় যে সব বয়সের সাথে বাইকটা একটা অ্যাটাচড হয় আর কি, না নর্মালে যেমন আরামদায়ক।
এই গাড়িটা বর্তমানে বাজারে প্রাইস আছে 3,07,000 টাকা।
3,07,000 টাকা। আচ্ছা,
3,07,000 টাকা। এই গাড়িটা 10 বছরের কাগজ করা, গোপালগঞ্জ মেট্রো ল 117865, এটা 10 বছরের কাগজ করা।
10 বছরের কাগজ,
এই গাড়িটা আমাদের কাছে থেকে যদি কেউ নেয় সে পাবে হচ্ছে 2,80,000 টাকায়।
2,80,000 টাকা।
2,80,000 টাকায়। ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আর একটা ডিসকাউন্ট তার জন্য করে দেব।
আরও একটা ডিসকাউন্ট থাকবে। ওকে, তারপরে আমরা একটা বাইক দেখবো স্কুটি। আর যারা এনজিওতে বা আমাদের যারা আপুরা আছে, যারা বাইক খুঁজতে আছেন স্কুটি, তাদের জন্য একটি বাইক
জি জি, এটা মেট্রো 125 TVS এর, এটা অনেক ভালো গাড়ি।
টিভিএস
এই গাড়িটা অনেক সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে,
টিভিএস এর এই গাড়িটা অত্যন্ত মার্কেটে খুব রেয়ার গাড়ি, খুবই খুবই ভালো গাড়ি।
খুবই রেয়ার একটি বাইক,
এটার মাইলেজ আছে 45 পার লিটারে 45 কিলোমিটার চলবে।
45। আচ্ছা,
এই গাড়িটা বাজারে দাম আছে 2,05,000 টাকা, 5,000 টাকা।
2,05,000 টাকা,
আমরা এই গাড়িটা যদি কেউ আপনার ভিডিওর মাধ্যমে আসে তাকে আমরা এই গাড়িটা 1,55,000 টাকা দিয়ে দেবো, 1,55,000 টাকা।
1,55,000 টাকা
জি, 2,05,000 টাকা এই গাড়িটার দাম আছে।
দাম আছে,
এটার দাম আমরা এখন 1,55,000 টাকায় আমরা দিয়ে দিতে পারবো।
দিয়ে দেবো। ওকে, তারপর আমরা নেক্সট বাইকটা দেখবো টিভিএস রাইডার।
এই যে আর একটা হট কেক, এটা হচ্ছে বর্তমান বাজারের ভিতরে সবচেয়ে মানে রেডি পিকআপের ভিতরে সবচেয়ে রাজা, এটা হচ্ছে টিভিএস রাইডার।
টিভিএস রাইডার।
এই গাড়ি সম্পর্কে মানে ইয়াংদের মানে মাথার ঘুম কেড়ে নিয়েছে এই গাড়িগুলো, এত বেশি মানুষ চয়েস করছে। এই গাড়িটা প্রি বুকিং ছাড়া পাওয়াই যাচ্ছে না।
আচ্ছা,
এই গাড়িটা যদি কেউ নিতে চায় তাকে অন্তত শোরুমে যেয়ে আগে টাকা অ্যাডভান্স দিয়ে তারপরে গাড়িটা নেওয়ার জন্য আরো 2 মাস অপেক্ষা করা লাগবে।
2 মাস অপেক্ষা করা লাগবে।
আমরা মোটামুটি এই গাড়িটা পেয়েছি আলহামদুলিল্লাহ, মাত্র মাত্র 4000 কিলো চলছে, মাত্র 4000 কিলো চলছে।
4000 কিলো চলছে।
এটা আমাদের এই যে পাশে।